রোজ রাতে ওই একঘেয়েমি রুটি তরকারি ডিনারে আর খেতে ইচ্ছে করে না। আর আজকে যেহেতু তরকারি বানানো ছিল না, তাই ভাবলাম রাত্রিবেলা একটুখানি জল রুটি বানাই। আর জল রুটি তো রোজই আমরা মিষ্টি দিয়ে খেয়ে থাকি, তাই ভাবলাম মিষ্টি দিয়ে না করে একটু সবজি দিয়ে বানাই। তো দেখো কড়াই এদিকে তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ, ঘরের যে সমস্ত সবজি অ্যাভেলেবেল ছিল তো সব কিছুকে আমার মা শাশুড়ি মাকে বললাম একটু কেটে দিতে চিরিচিরি করে। তো মা খুব সুন্দর করে দেখো ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছে। আর দেখতে দেখো কি সুন্দর লাগছে, সবুজ গেরুয়া মানে সব কিছু একসাথে কালারটা মিক্স হচ্ছে না, দেখতে দারুণ লাগছে। তো এদিকে কড়াই হালকা তেল দিয়ে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর ওটাকে ভাজা বসিয়ে এদিকে কিন্তু ময়দাটাকে নিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে এদিকে ব্যাটারটা রেডি করবো। আর দুটো ডিম ফাটিয়ে কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ওদিকে কিন্তু কড়াই ওটা ভাজা হচ্ছে, ওটা যেন ভুলে যেও না, ওটা মাঝে মাঝে নাড়তে থাকবে। তো এটাতে আমি ভালো করে ফাটিয়ে নেবো, একদম ব্যাটারটাকে খুব সুন্দর করে রেডি করে নেবো। তো ওদিকে একটুখানি এটাকে ভালো করে নেড়ে দিই, নাহলে আবার লেগে যাবে কড়াই। তো নাড়তে নাড়তে এটা কেন নেড়ে নিচ্ছি, কারণ এটা যদি ডাইরেক্ট কাঁচা অবস্থায় এই ময়দার মধ্যে দিতাম তাহলে না একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়তো। যেহেতু এটা একদমই হালকা করে হবে, তো যার জন্য একটু আগে থেকে ভেজে নিলাম। তো তোমরা অবশ্যই এভাবে একদিন বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এদিকেও আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে আর ভাজাটাও রেডি। তো ভাজাটা তুলে আমি এক এক করে এই যে এতে দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। তো এই দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা না খুব পাতলা করবে না, একটু ঘন ঘন করবে। আর অন্য জল রুটি করতে গেলে যেমন প্রচণ্ড তেল লাগে, এটাই কিন্তু সামান্য তেলে হয়ে যায়। আমার তাও প্রথমবারে তেলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি, তারপরে কিন্তু সামান্য তেল দিয়ে দিয়েই আমি করেছিলাম। তো সত্যি বলছি এটা খেতে এত সুন্দর হয়েছিল। আর একটু সস দিয়ে অবশ্যই খাবে, তো ভীষণ ভালো লাগবে। তো বাড়িতে যারা যারা এখনও বানাওনি অবশ্যই একবার ট্রাই করো, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। মিষ্টি তো অনেকেই খেতে চায় না, গা গুলায় গা পাক দিয়ে ওঠে, কিন্তু এটা খেলে কিন্তু একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে খেতে ইচ্ছা করবে, সত্যি এতটাই সুন্দর হয়েছিল। তো আমার ছেলেও পছন্দ করে না মিষ্টি মিষ্টি, তো এইটা করে দিয়েছিলাম, ওর কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। তো এই দেখো আমার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। তো অবশ্যই তোমরা ট্রাই করো।